মামা কর একটা গান কও জানি শরীরে হিটায় পড়ে।
কিসে মামা গান শুনবি? কি গান শুনবি? স্যাড সং শুনবি না ডিজে সং শুনবি?
আরে মামা স্যাড সং এর মুড নাই, তুই ডিজে হুনা।
ওকে তাহলে মামা তোর রেডি? হ্যাঁ
হ হ হ, বাজা বাজা।
আচ্ছা মামা ডিজে তো শুনবি, অন ডিজে তো মনে কর বিট বক্সিং ছাড়া মজা হয় না, তাহলে তোকে দুইটাতে একটা বিট বক্সিং কর।
হ্যাঁ মামা আমি বিট বক্সিং করুম।
তাহলে মামা আমি গানটা ধরি, তুই বিট বক্সিং কর।
ঠিক আছে ওকে।
ওকে ওকে।
ডিজে ডিজে বাহরুন বাহরুন, এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে রাশি লাগে রে বালা।
কিরে সামির, কি অবস্থা? কি বাজাস? গিটার কি বাজাইতে পারস না গরুর মতো এমনি এমনি ফালাস?
কি রে কেরা কথা কয়, কাউরেই তো দেখি না।
আরে বেড়া এটি ছোট ভাই।
কি রে ছোট পোলাবেন তোর বন্ধু বান্ধব এডি?
এই বেটা ছোট ভাই কেডা চিনস আমারে?
কি রে বেটা, এই ছোটটির লগে চলস তুই?
হ্যাঁ এই ছোট পোলাবেন গুলোকে তুই চলো, এই ছোট পোলাবেন তোর ভাই ব্রাদার।
আরে আরে না মামা তুই ভুল বুঝতাস। আরে বন্ধু তুই ভুল বুঝতাছিস, এটি বেলায় ছোট ভাই এলাকার।
এই বেটা এলাকার হোক আর বাইরের হোক বেটা, এর লেগা ছোট ভাই ব্রাদার তোরে তুই তামারি করবো বেটা।
আসাইলি রে সামির, আসাইলি।
লিগা কোনো জায়গায় ইজ্জত পাইতাছি না, মাঙ্গে নাতি সব জায়গায় তুই তামারি করে, আজকে ওর খবর আছে। তুই উনে দাঁড়া, আমি নিচে আইতাছি।
আয় আয় নিচে নাম।